শিশুকে রাগ দেখালে রাগ শিখবে ভালোবাসা দেখালে ভালোবাসা গু এটা একটা লাইন না এটা প্রতিটা শিশুর বেড়ে ওঠার সবচেয়ে বড় সত্য আপনার বাচ্চা জেদ করে খেয়াল করেছেন কখন জেদ বাড়ে যখন ওর চাওয়া আপনি বারবার থামিয়ে দেন যখন ওর আগ্রহকে আপনি কি না গি বলে চেপে দেন যখন ওর চোখের সামনে আপনি রেগে যান শিশু তখন ভাবে আমার কথা কেউ শোনে না গি চিৎকার করলে কান্না করলে রাগ করলে তবেই সবাই শুনবে গি এভাবেই ধীরে ধীরে গড়ে ওঠে যে স্বভাব রাগী মন অস্থির আচরণ কিন্তু খবরটা ভালো কারণ আপনি চাইলে এটা বদলাতে পারেন শিশুরা কথা নয় আচরণ দেখে শেখে আপনি যেমন সেও তেমন হবেই আপনি যদি তাকে সময় দেন সে নিরাপত্তা শেখে আপনি যদি তাকে ভালোবাসেন সে ভালোবাসা দিতে শেখে আপনি যদি ধৈর্য ধরেন সে ধৈর্য শেখে আপনি যদি তার আগ্রহে সাড়া দেন সে আত্মবিশ্বাস পায় একটা কথা মনে রাখবেন না এই বলাটা সহজ কিন্তু খু না গিয়ের জায়গায় ভালোভাবে বোঝানো শেখানো অনেক কঠিন কিন্তু সবচেয়ে জরুরি শিশুর ইচ্ছে মানে তাকে উড়িয়ে দেওয়া না ওর কৌতূহল মানে শাস্তি না ওর চোখে জেদ মানেই রাগের জবাব না বরং বুঝিয়ে দিন ধরিয়ে দিন পাশে থাকুন তাহলে কি করবেন কোনো কিছু ধরলে না বলার পরিবর্তে বিকল্প কিছু দিন যতটা সম্ভব বাচ্চাকে ছোট ছোট সিদ্ধান্ত নিতে দিন সব কিছুতে না নয় কিছু জিনিস বুঝিয়ে বলুন রেগে গেলে থামুন কারণ আপনার রাগ ও শেখার জায়গা প্রতিদিন অন্তত কিছুটা সময় রাখুন শুধু ওর জন্য ওকে বলুন তুমি গুরুত্বপূর্ণ তোমার কথা আমি শুনি তোমাকে আমি অনেক ভালোবাসি গি মনে রাখবেন বাচ্চারা যা দেখে তাই হয় আপনি যদি শান্ত থাকেন ভালোবাসা দেন সেও তাই শিখবে এই পোস্টটা সব মা বাবার সঙ্গে শেয়ার করুন যিনি হঠাৎ একটু রেগে যান হয়তো এই লেখা তার মনটা নরম করে দেবে